আসসালামু আলাইকুম। অফিস থেকে তড়িঘড়ি করে এসে বসলাম দ্রুত কথা বলার জন্য। সেটা হচ্ছে আপনাদের ভূমির যে পরীক্ষা হতে যাচ্ছে 24 তারিখ, এই পরীক্ষা নিয়ে কর্তৃপক্ষ একটি নোটিশ দিয়েছে, যেইটা আপনাদেরকে আশার বাণী শোনাবে, সেইটা নিয়ে একটু কথা বলবো। তার আগে একটি বিষয় আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমরা বছরে দুবার আখিরি অফার দিয়ে থাকি, অর্থাৎ অনলাইন ব্যাচে যে কোর্স সেটা করিয়ে থাকি দুবার স্পেশাল ব্যাচ, কম টাকায়, মাত্র 500 টাকায়, বছরের শুরুতে এবং শেষে। তো এবার আখিরি অফার আসতেছে, এটা ডিটেলে 2-3 দিনের ভেতরে আমরা জানাবো। তো যাদের ইচ্ছা রয়েছে ভর্তি হতে পারবেন। ওয়েল, মূল কথায় আসি, সেটা হচ্ছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওখানে 24 তারিখ পরীক্ষা, যে নোটিশটি আছে এই নোটিশে বলা হয়েছে যে কোনো ধরনের আর্থিক লেনদেন কারোর সাথে না করার জন্য অনেক কিছু ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং যে বিষয় সেটা বলা হয়েছে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে এই জায়গায় জব হবে, এখানে 1 টাকাও লাগবে না। এবার আপনি বলতে পারেন যে ভাই এগুলো তো গদ বাঁধা কথা, অনেক নিয়োগের ক্ষেত্রেই বলে। না, অনেক নিয়োগের ক্ষেত্রে এটা বলে না। আপনি দেখবেন সামরিক যে নিয়োগগুলো রয়েছে, অর্থাৎ বিডিআর বলেন, বিজিবি বলেন, আর্মির নিয়োগগুলো, ওগুলাতে ওয়ার্নিং থাকে যে কারো কাছে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। আদারওয়াইজ অন্য কোনো নিয়োগের ক্ষেত্রে এরকম সাধারণত আমরা নোটিশ দেখি না। এবং এই নোটিশে একেবারে জোর দিয়ে বলা হয়েছে যে আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে জব হবে। তো গত গভর্নমেন্টের পর এই সরকার পরিবর্তন, স্টুডেন্টদের গভর্নমেন্ট, এই গভর্নমেন্টে এই নিয়োগের এই যে ভাষা, সেটা অন্য 8-10টা কি বল নোটিশের মতো নয়। আপনি এটাকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে যে এটা তারা যা বলবে সেটাই হবে। এই বিশ্বাস নিয়ে আপনাকে পরীক্ষার হলে বসতে হবে। তো আমি এটাই বলবো, এই ভূমিতে আমরা আশা করতে পারি কোনো ধরনের স্বজন প্রীতি হবে না, আপনার যোগ্যতার ভিত্তিতে ইনশাল্লাহ জব হবে এবং সেটা আপনাকে কাজে লাগাতে হবে। ভাই আপনি 24 তারিখ তো তিনটা পদের যেগুলো একেবারেই কম সংখ্যক মানুষ, তো বাদ বাকি পদগুলো মেইন যে পদ আপনি কি জানি বলে জাজমুহারার রেকর্ড কিপার, পেশকার সহ যে পদগুলো, বড় বড় পদগুলো, ওগুলোর পরীক্ষা নিশ্চিত থাকেন। এই রোজার আগে তো অবশ্যই, রোজার আগে ইনশাল্লাহ হয়ে যাবে। 24 তারিখের পরে সপ্তাহ 10 দিন গ্যাপে গ্যাপে হয়তো বাদ বাকি পরীক্ষা হবে। তো কম বেশি মিলে আপনি এক মাস ধরে নেন, আপনি ভাগ্য ভালো থাকলে এক মাস পেতে পারেন, সর্বোচ্চ আমার ধারণা এটা। তো এক মাস যদি পান তাহলে ভাই সেটা কাজে লাগান, পড়ার মতন পড়েন, কারণ যেহেতু স্বজন প্রীতি হবে না, টাকাও লাগবে না, সেটা কাজে লাগান। এটাই শেয়ার করলাম, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।